এই কোল্ড চেনটা কি আর আপনারা কিভাবে মেনটেন করেন এটা?
ওই ভ্যাকসিনটাকে 2 থেকে 8 ডিগ্রির মধ্যে মেনটেন করা হয়েছে, তাই জন্য এটাকে কোল্ড চেন বলা হয়।
আচ্ছা,
ভ্যাকসিন কিন্তু পেশেন্ট নেয় না, ভ্যাকসিন নেয় সুস্থ মানুষ।
আর এটার জন্য কি কি প্রবলেম হতে পারে?
ফ্লাকচুয়েট করে, প্রোটিন বাইন্ডিংটা খুলে গেল, তাহলে ভ্যাকসিনটা ভ্যাকসিন রইল না, it is as good as a distilled water.
হুম। ডাক্তারবাবু বারবার বলছিলেন যে কোল্ড চেন, এই কোল্ড চেনটা কি আর আপনারা কিভাবে মেনটেন করেন এটা?
আচ্ছা, এটা একটা খুব সুন্দর প্রশ্ন। কোল্ড চেন মানে হচ্ছে, আমি একটা নর্মাল ভ্যাকসিনের ক্ষেত্রে আসছি, একটা ভ্যাকসিনকে প্রিজার্ভ করতে হয় 2 to 8 degree সেন্টিগ্রেডের মাধ্যমে
হুম। আচ্ছা।
বা এর মধ্যে। আচ্ছা, ম্যানুফ্যাকচারিং ইউনিটে সেটা তৈরি হলো, তারপরে কোম্পানির মাধ্যমেই তার কোল্ড ভ্যানে করে সেটা চলে এলো স্টেট ডিপো, সেখান থেকে চলে এলো কোম্পানির অথরাইজড ডিস্ট্রিবিউটারের কাছে।
হুম।
তাহলে একটা চেনের মতো করে আসছে, ফ্যাক্টরি, ফ্যাক্টরি থেকে ওয়্যার হাউস, ওয়্যার হাউস থেকে স্টেট ডিপো, স্টেট ডিপো থেকে আপনার লোকালিটি বা আপনার ডিস্ট্রিক্টের অথরাইজড ডিস্ট্রিবিউটার। এই চেনের মধ্যে সারাক্ষণ ওই ভ্যাকসিনটাকে 2 থেকে 8 ডিগ্রির মধ্যে মেনটেন করা হয়েছে, তাই জন্য এটাকে কোল্ড চেন বলা হয়।
আচ্ছা,
এবারে এটা অনেকটা ইজি, কারণ এটা বাল্ক শিপমেন্ট হচ্ছে। ধরুন 1000 ভ্যাকসিন, 50,000 ভ্যাকসিন, 5,000 ভ্যাকসিন একটা গাড়ি নিয়ে যাচ্ছে, তাহলে অথরাইজ ডিস্ট্রিবিউটার অবধি কোল্ড চেনটা মেনটেন হয়ে এলো। এবারে অথরাইজ ডিস্ট্রিবিউটার থেকে ভ্যাকসিনটা কে পাবে? আমরা বলি এন্ড ইউজার।
বা পেশেন্ট আমরা যেটা বুঝি।
এখানে অরিজিৎ বাবু আপনার সঙ্গে আমার একটু দ্বিমত আছে।
আচ্ছা,
ভ্যাকসিন কিন্তু পেশেন্ট নেয় না, ভ্যাকসিন নেয় সুস্থ মানুষ।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ।
পেশেন্ট যার কোনো রকম একটা শারীরিক অসুবিধা হয়েছে, অসুস্থতা হয়েছে, সে তার ট্রিটমেন্টে আছে।
হুম।
ভ্যাকসিন যিনি নেন তাকে আমরা বলি সাবজেক্ট।
রাইট, একদম একদম।
সো আমি যখন সুস্থ আছি তখনই আমাকে ভ্যাকসিনটা নিতে হবে।
হুম
তাহলে এই স্টেটের যে অথরাইজড ডিস্ট্রিবিউটর, সেইখান থেকে যে এন্ড ইউজার, যার দেহে ভ্যাকসিনটা প্রয়োগ হবে, এই অবধিও কোল্ড চেনটাকে মেনটেন করতে হবে, যেটাকে আমরা বলি লাস্ট লেগ।
হুম
ডাক্তারবাবু প্রেসক্রাইব করে দিলেন, প্রেসক্রিপশনটাতে একটা ভ্যাকসিন লেখা আছে।
হুম।
তাহলে এবারে সেই ভ্যাকসিনটা যখন মানবদেহে প্রয়োগ হবে, এই যে লাস্ট ল্যাপটা, তাতেও যাতে 2 to 8 degree সেন্টিগ্রেডটা মেনটেন্ড হয়, এটাকেই বলা হয় কোল্ড চেন।
তাহলে আপনার প্রশ্নটা ছিল যে কোল্ড চেনটা কি। তাহলে কোল্ড চেনটা কি যদি আমি আপনাকে আরেকবারে অনলাইনে রিপিট করিয়ে দিই, প্রোডাকশান ইউনিট থেকে মানবদেহে প্রয়োগ অবধি যে ভ্যাকসিনটা 2 থেকে 8 ডিগ্রির মধ্যে থাকাটাই বাঞ্ছনীয় বা কমপ্লায়েন্স ছিল, প্রয়োজন ছিল, সেটা মেনটেন হয়ে যদি সেটা মানবদেহে যায় তাহলে পুরো কোল্ড চেনটা মেনটেন হলো, ভ্যাকসিনটা তার এফিকেসিটা শো করতে পারবে। আর কোনো জায়গায় যদি কোল্ড চেনটা ব্রেক হয়ে যায় তাহলে ভ্যাকসিনের যে এফিকেসি বা যে কারণে নেওয়া সেই কারণটা সে প্রয়োগ করতে পারবে কি না কোয়েশ্চেন মার্কের মধ্যে চলে এলো, অর্থাৎ efficacy of the vaccine is under scanner.
ওকে, তাহলে আমার এখানে দুটো প্রশ্ন থাকবে। প্রথম হচ্ছে যে আপনারা কিভাবে কোল্ড চেনটা মেনটেন করেন, আর দ্বিতীয়ত হচ্ছে ইন জেনারেল আমাদের এই গোটা বাংলা জুড়ে বা দেশ জুড়ে এই যে অথরাইজড যিনি ওষুধের যিনি ডিলার রয়েছেন সেখান থেকে এন্ড পার্সন অবধি কোল্ড চেনগুলো কি কি কারণে ব্রেক হয়?
দেখুন, আমরা এই ক্ষেত্রে কলকাতার এবং ভারতবর্ষের একটা অন্যতম কোয়ালিফাইড ভ্যাকসিন ডিস্ট্রিবিউশন হাউস, যারা WHO গাইডলাইন্সগুলোকে ফলো করে। আমাদের ভ্যাকসিনেশন যে স্টোরেজটা, সেটা স্যার যেটা বললেন ওয়াক ইন রেফ্রিজারেটর, তাহলে আপনি এই ফ্রিজটার মধ্যে ঢুকে যাচ্ছেন, এই রেফ্রিজারেটরের বাইরে 2 থেকে 8 ডিগ্রি টেম্পারেচার মেনটেন হচ্ছে কি না সেটা শো করছে টেম্পারেচারটা, ডেটা লগার আছে।
হুম
টেম্পারেচার যদি কখনো 2 এর কমে চলে যায় বা 8 ডিগ্রির ওপরে চলে যায়, হুটার বাজবে আর আমাদের কাছে অ্যালার্ট আসবে।
ওকে,
তাহলে ফার্স্ট হচ্ছে আপনি যে ইউনিটে স্টোর করছেন সেখানে আপনাকে এটাকে মেনটেন করতে হচ্ছে, 1 নম্বর। 2 নম্বর, কলকাতা শহরে লোডশেডিং হয় না, কিন্তু আমাদের কির্লোস্কারের 24 hours power backup auto generator আছে। কেন? পাওয়ার ফল্ট তো হতে পারে, আমফান তো হয়েছিল।
এক্স্যাক্টলি।
সো যে কোনো মুহূর্তে যদি পাওয়ার সাপ্লাইটা চ্যালেঞ্জড হয়, যাতে তার সঙ্গে সঙ্গে আমরা পাওয়ারটা ব্যাকআপে রাখতে পারি। থার্ড আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমাদের একটা এক্সট্রা কোল্ড রুম আছে। মানে একটা কোল্ড রুমে সাধারণত একটা ব্যাকআপ এয়ার কন্ডিশন মেশিন থাকে। ধরুন একটা মেশিনে কাজ হচ্ছে বা দুটো মেশিনে কাজ হয়, দুটো মেশিন ব্যাকআপ থাকে। কখনো যদি চারটে মেশিনও খারাপ হয়, রেয়ারেস্ট অফ the কেসে we have a backup cold room.
আচ্ছা।
এবারে হচ্ছে যখন কোনো একটা সাবজেক্টের কাছে ভ্যাকসিনেশনের জন্য যাবে, আমরা যে বক্সটা মেনটেন করি সেটাকে বলা হয় একটা ইনসুলেটেড বক্স। তার মধ্যে করে 2 to 8 degree temperature maintain করে ভ্যাকসিনটা যার যেখানে প্রয়োগ হবে সেই অবধি যাবে। তাহলে আমাদের অথরাইজড ডিস্ট্রিবিউশন পয়েন্ট থেকে যেখানে ভ্যাকসিনটা প্রয়োগ হবে সেই অবধি যে জার্নিটা হলো, সেই জার্নিটাও 2 to 8 degree মেনে হলো।
আপনি দেখবেন যে পেডিয়াট্রিশিয়ানরা তো ভ্যাকসিন করে বাচ্চাকে, কখনো কি দেখেছেন যে ভ্যাকসিন লিখে তারা ছেড়ে দেয় যে তুমি পাড়ার দোকান থেকে নিয়ে নাও?
হুম
পাবেন না, কারণ ওনারা ভ্যাকসিনেশনের ব্যাপারটা বোঝেন, ওনাদের প্র্যাকটিসের মধ্যে এটা একটা বিরাট অঙ্গ। সো ইউজুয়ালি পেডিয়াট্রিশিয়ানরা নিজেরা কোল্ড চেন মেনটেন করেন।
হুম
সো যখন কোনো পেডিয়াট্রিশিয়ান আমাদের কাছ থেকে ভ্যাকসিন অর্ডার করেন, আমাদের কাজ হচ্ছে পেডিয়াট্রিশিয়ানকে ভ্যাকসিনটা সাপ্লাই করে দেওয়া। এবারে উনি তার কোল্ড চেনে সেটাকে মেনটেন করবেন, রাখবেন। আমরা কিন্তু কোনো পেডিয়াট্রিক পেশেন্টকে ভ্যাকসিনেশন করি না,
আচ্ছা।
অন প্রিন্সিপাল করি না, কারণ এটা একটা ডিফারেন্ট সাবজেক্ট। এটা যিনি স্পেশালাইজড পেডিয়াট্রিশিয়ান উনি সেটা দেখবেন। আমাদের রোলটা হচ্ছে ভ্যাকসিনটা কোল্ড চেন মেনটেন করে সেই অবধি পৌঁছে দেওয়ার জন্য।
হুম
কোল্ড চেন মেনটেন হয় না কোন কোন ক্ষেত্রে, আমি আপনাকে ক্ষেত্রগুলো বলছি, এই নয় যে আমি কারুকে ব্লেম করছি।
মানে এক্সাম্পল হিসাবে।
এক্সাম্পলগুলো ধরুন, ভ্যাকসিনটা একটা কেমিস্ট শপে ফ্রিজে রাখা আছে, কেমিস্ট হয়তো যেদিনকে ছুটি রোববার দিন ফ্রিজটা বন্ধ করে চলে গেলেন, তাহলে 24 ঘন্টা টেম্পারেচারটা পেল না, ভ্যাকসিনটা এফিকেসিটা নষ্ট হয়ে গেল, একটা কজ।
হুম
আর একটা কজ কী হতে পারে, কেমিস্ট যখন ভ্যাকসিনটা কিনতে পাঠিয়েছে, হয়তো বাগড়ি মার্কেটে বা মেহতা বিল্ডিংয়ে কিনতে গেছে কেমিস্টের লোক, সে অনেক কেনাকাটা কেনাকাটা করে 12টার সময় ভ্যাকসিনটা কিনে সন্ধ্যে 6টায় সে তার দোকানে ঢুকলো, 6:15টার সময় ভ্যাকসিনটা ফ্রিজে গেল। তাহলে এই 12টা থেকে 6টা অবধি ভ্যাকসিনটা যে থলের মধ্যে ঘুরেছে, তখন কিন্তু টেম্পারেচারটা সেখানে আর মেনটেন হয়নি, কোল্ড চেনটা ব্রেক হয়ে গেছে।
মেনটেন হয়নি। আর এটার জন্য কি কি প্রবলেম হতে পারে এফিকেসিতে?
দেখুন, ভ্যাকসিনটা তো আপনি নিচ্ছেন একটা ডিজায়ার্ড এফেক্টের জন্য, তাহলে ভ্যাকসিনটা আপনি যে কারণের জন্য নিচ্ছেন, যদি ভ্যাকসিনের সেই ফাংশান বা ক্যাপেবিলিটিটা না থাকে, তাহলে সেই কারণটা যখন আপনার দেহে আসবে, ভ্যাকসিনটার এফিকেসিটা কমে যাবে বা নাও থাকতে পারে।
হুম হুম
আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন একটা ভ্যাকসিন প্রোটিন বাউন্ডিং, বিভিন্ন রকমের ভ্যাকসিন আছে, লাইভ ভ্যাকসিন, কনজুগেটেড ভ্যাকসিন। এবারে টেম্পারেচার যদি ফ্লাকচুয়েট করে, প্রোটিন বাইন্ডিংটা খুলে গেল, তাহলে ভ্যাকসিনটা ভ্যাকসিন রইল না, it is as good as a distilled water,
হুম তার কোনো কাজই হবে না,
তার কোনো কাজই হবে না।
তাহলে এটা তো একটা ভ্যাকসিনের টেকনিক্যাল দিক আপনি বললেন। আরেকটা আমি আপনাকে জিজ্ঞেস করছি যে এখন একটা কনসেপশন এসছে যে অ্যাডাল্ট হোম ভ্যাকসিন, মানে বাড়িতে গিয়ে ভ্যাকসিন দিয়ে আসা, আপনাদের তরফ থেকে বা এই কনসেপশনটা কি আমাদেরকে যদি একটু বুঝিয়ে বলেন।
এলবি কেয়ার হচ্ছে একটা করোনা ভ্যাকসিনেশন সেন্টারও বটে। যখন করোনা ছিল আমাদের এখানে করোনা ভ্যাকসিনেশন হতো।
হুম
যখন করোনা ভ্যাকসিনেশনটা আমরা করতাম, বহু ক্ষেত্রে আমরা রিকোয়েস্ট পেতাম যে বাবা মা বা বয়স্ক ঠাকুমা কিংবা হয়তো ইয়াং এজেরও কেউ আছে ফিজিক্যালি চ্যালেঞ্জড, সে আসতে পারছেন না, কিন্তু তার তো ভ্যাকসিনেশনটা প্রয়োজন।
হুম
তাহলে বাড়িতে গিয়ে ভ্যাকসিনেট করার যে প্রয়োজনীয়তাটা সেটা আমরা সেখান থেকে পাই।
আচ্ছা।
ওকে, তার ফলে হোম ভ্যাকসিনেশনের কনসেপ্টটা শুরু হলো। গভর্নমেন্টের যে ফেসিলিটিসগুলো ছিল সেখানে কিন্তু গভর্নমেন্টের পক্ষে কারুর বাড়িতে গিয়ে ভ্যাকসিনেট করাটা সম্ভব ছিল না, কারণ গভর্নমেন্টের পলিসিটা সবার জন্য সমান, আপনার বাড়িতে গেলে আমার বাড়িতেও আসতে হবে।
হুম
তাই জন্য গভর্নমেন্ট ফেসিলিটিতে আপনাকে গিয়ে ভ্যাকসিনেশনটা করতে হবে। কিন্তু প্রাইভেট ফেসিলিটিতে সরকার এই স্কোপটা দিয়েছিল যে যারা আসতে পারছে না আমরা গিয়ে ভ্যাকসিনেটটা করে আসতে পারি। সেখান থেকে হোম ভ্যাকসিনেশনের কনসেপ্টটা এলো।
হুম
তো আমরা এখন যেটা ফেস করি হচ্ছে অনেক ডাক্তারবাবু, ধরুন ফিজিশিয়ান, ডায়াবেটোলজিস্ট, এন্ডোক্রিনোলজিস্ট, কার্ডিওলজিস্ট, ওনারা ভ্যাকসিন দিতে চান পেশেন্টকে, কিন্তু তাদের কাছে ঠিক ক্লিয়ার নয় যে ভ্যাকসিনটা যদি লিখে দিই, পেশেন্ট যদি লোকাল স্টোর থেকে নেয়, ভ্যাকসিনটা সেখানে কোল্ড চেন মেনটেন থাকবে কি না। আর সেকেন্ড কোয়েশ্চেন যেটা স্যার বললেন, যে পুশ করবে সে সেটার জন্য ট্রেন্ড কিনা।
হুম
এখানে আমাদের একটা বিরাট রোল। ডক্টররা আমাদের এলবি কেয়ারের ফোন নাম্বারটা পেশেন্টকে দিয়ে দেন। পেশেন্ট আমাদের ফোন করলে আমরা তার সঙ্গে কথা বলি, কথা বলে তার বাড়িতে গিয়ে আমাদের ভ্যাকসিনেটার ভ্যাকসিনেশনটা করে আসে। রিসেন্টলি আমাদের রাজভবন থেকে একটা রিকোয়েস্ট এলো যে পশ্চিমবঙ্গের মাননীয় গভর্নর শ্রী সিভি আনন্দ বোসের Home Vaccination করতে হবে। আমাদের এলবি কেয়ারের ভ্যাকসিনেশন টিম তারা রাজভবন পৌঁছে গেলেন। মেনটেনিং অল the protocols, রাজভবনে আমরা গভর্নর সাহেবের অ্যাডাল্ট হোম ভ্যাকসিনেশনটা করলাম। গভর্নর স্যার অত্যন্ত খুশি হয়েছেন আমাদের সার্ভিসেসে এবং আমাদের এলবি কেয়ার টিমকে একটা মেমেন্টো উনি প্রেজেন্ট করেছেন। এখানে আমি একটা কথা বলবো, আমাদের যেহেতু কোভিড ভ্যাকসিনেশন সেন্টার, আমাদের ভ্যাকসিনেটাররা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং স্বাস্থ্য দপ্তর থেকে ফুললি ট্রেন্ড।
আচ্ছা, যেটা উনি বলছিলেন যে সঠিক হওয়াটা দরকার।
হ্যাঁ, দু নম্বর, আপনি যদি যে কোনো মেডিসিন খান, দেখবেন এই মেডিসিনটা যার ক্ষেত্রে অ্যালার্জিক তার জন্য কন্ট্রাইন্ডিকেটেড। ধরুন সহজ কথায় বলি, বেগুন খেলে আপনার অ্যালার্জি হয়, আপনি বেগুন খান না।
তাহলে প্রথমবার যখন বেগুন খেয়েছিলেন তখনই তো বুঝেছিলেন অ্যালার্জিটা আছে, বেগুন দেখে তো পাওয়া যায়নি।
হুম
সিমিলারলি যে কোনো ওষুধের ক্ষেত্রেই মানুষের রিয়াকশান হতে পারে প্রথমবার।
হুম হুম।
তাহলে কোন ভ্যাকসিনে কার রিয়াকশান হবে কেউ জানে না। হয়তো 100 কোটিতে একজনের হলো, কিন্তু যার হলো তার তো হলো। তাহলে এরকম অ্যানাফাইল্যাকটিক শক যদি কখনো হয়, সেটা কীরকম করে অ্যাড্রেস করতে হয় তৎক্ষণাৎ, সেই ট্রেনিংটা আমাদের ভ্যাকসিনেটরদের আছে।
আর বিশেষ করে যখন বয়স্ক মানুষদের দেওয়া হচ্ছে তখন এটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, তার ফলে আমাদের যারা ট্রেন্ড ভ্যাকসিনেটর তারা ভ্যাকসিন করেন, করে 10 মিনিট বসেন, সে বাড়িতে থাকেন, কারণ যদি কোনো কারোর যদি কোনো রিয়াকশান আসে।
এখানে আমি একটু স্টেপ
হ্যাঁ।
হুম, বলুন বলুন বলুন।
ইন করি। যখন আপনারা কোভিড ভ্যাকসিন আমরা সবাই নিয়েছিলাম, দেখেছিলেন বলেছিল একটু বসে যান 1 ঘন্টা।
হুম। হ্যাঁ,
কেন বলেছিল? ভিড় বাড়ানোর জন্য না। ওই যদি কোনো রিয়াকশান হয় অ্যানাফাইল্যাক্সিস, ওই টাইম পিরিয়ডের মধ্যে হবে। এবার যদি হয়, ওরা কিন্তু রেডি সেটার এগেনস্টে যে অ্যান্টিডোট নিয়ে, যে হট করে কারোর কোনো রকম অ্যালার্জি হলো, শ্বাসকষ্ট আরম্ভ হলো, শরীর ফুলে গেল, সেখানে কিন্তু ভ্যাকসিনেটাররা একটা এমার্জেন্সি রেসপন্স ইকুইপমেন্ট এবং এমার্জেন্সি রেসপন্স মেডিসিন নিয়ে তারা রেডি।
যেটা ইন জেনারেল অ্যাভেলেবেল নয়।
নয়। আপনি ট্রেন্ড ভ্যাকসিনেটারের কি সুবিধে, যদি আপনি ধরুন একটা ভ্যাকসিন দিলেন, নিয়ে কোনো যদি পার্শ্ব প্রতিক্রিয়া বলুন, অ্যালার্জিক রিয়াকশান বলুন, কিছু হলো, কি করণীয় সেটা ওনারা জানেন, স্টেপ বাই স্টেপ কি করতে হবে সেই হেল্পটা ওনারা করতে পারবেন।
এরকম কি কোনো ভ্যাকসিন আছে যেগুলো দিলে খুব ব্যথা হয় বা লাগে, এরকম কোনো বিষয় আছে?
কিছু কিছু ভ্যাকসিন পেনফুল হয়, আবার তাদের আবার পেনলেস ভেরিয়েন্টও আছে। বাচ্চাদের ক্ষেত্রে যেগুলো দেখবেন অনেক সময় পেডিয়াট্রিশিয়ান বলবেন যে দুরকম ভ্যাকসিন হয়, একটা পেনফুল একটা পেনলেস, তো পেনলেস ভেরিয়েন্টস আছে। কিছু ভ্যাকসিন হয় ধরুন ড্রপ হিসেবে, মুখে দু ফোঁটা দিয়ে দিল, নাকে দু ফোঁটা দিয়ে দিল, সেগুলো তো অবভিয়াসলি পেনলেস। তো এইসব ম্যাক্সিমাম যে অ্যাডাল্ট ভ্যাকসিনেশনসগুলো, মানে আমি যেখানে মেনলি তিনটে ভ্যাকসিনের কথা বলছি, ইনফ্লুয়েঞ্জা, নিউমোকক্কাল আর ধরুন হারপিসের এগেনস্টে শিঙ্গলসের ভ্যাকসিন, এই তিনটেতে যেগুলো সব থেকে বেশি এই তিনটেই ইউজ করা হয়। তো এগুলোতে খুব একটা বেশি পেনফুল হয় না। এবার দেখুন, একটা ইঞ্জেকশন নিতে একটা পেন রিলেটিভ ব্যাপার, আমার হয়তো কিছুই লাগবে না, আপনার হয়তো একটু লাগবে, কারোর হয়তো বেশি লাগবে, কিন্তু একটা মশা কামড়ানোর মতো বেসিক্যালি।
হুম। লাগাটা ম্যান টু ম্যান ভ্যারি করে,
কতটা পেন থ্রেশহোল্ড আপনার সেটার ওপর ডিপেন্ড করবে, সহ্য করতে পারে।
যে যতটা সহ্য করতে পারবে।
তবে ইউজুয়ালি it's painless, কারণ যে নিডলটা ইউজ করা হয় সেই নিডলগুলো খুবই সরু।
না, আমি কেন জিজ্ঞেস করলাম, বয়স্করা আসলে আলটিমেটলি বলা হয় না যে বাচ্চাদের মতো হয়ে যায়, that's why.